Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারব। আপনি কি জানেন ডিম ও পালং শাক একসঙ্গে খেলে কি হয়? আপনি কি জানেন রাতে কি খেলে হু হু করে ওজন বেড়ে যায়? আপনি কি জানেন কি খেলে ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমায়? আপনি কি জানেন কি খেলে লিভার সুস্থ থাকে? আপনি কি জানেন মানসিক উদ্বেগ কমায় যে খাবার খেলে? ডিম ও পালং শাক একসঙ্গে খেলে কি হয়? Option A diabetes, option B ওজন কমে, option C asthma, option D ফুসফুসের ক্যান্সার। সঠিক উত্তর অপশন বি ওজন কমে। অজানা কিছু তথ্য। রান্নাঘরে এই সাত রকমের খাবার দ্রুত ওজন কমায়। এক, শসা। দুই, পালং শাক। তিন, বাঁধাকপি। চার, ডাল। পাঁচ, সিদ্ধ আলু। ছয়, লেবু। সাত, আখরোট। রাতে কি খেলে হু হু করে ওজন বেড়ে যায়? অপশন এ ফুলকপি, অপশন বি বাদাম, অপশন সি মিষ্টি, অপশন ডি ডিম। সঠিক উত্তর অপশন সি মিষ্টি। অজানা কিছু তথ্য। ওজন কমায় যেসব খাবার খেলে: এক, ডিম। দুই, সবুজ শাকসবজি। তিন, মাছ। চার, ডাল। পাঁচ, ফুলকপি। ছয়, বাদাম। সাত, সিদ্ধ আলু।
কি খেলে ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমায়? অপশন এ কলা, অপশন বি প্রক্রিয়াজাত মাংস, option C chips, option D লবণ। সঠিক উত্তর অপশন এ কলা। অজানা কিছু তথ্য। স্ট্রোকের ঝুঁকি কমাতে যা খাবেন: এক সামুদ্রিক মাছ, দুই মিষ্টি আলু, তিন দুধ, চার পনির, পাঁচ কলা, ছয় কুমড়ার বীজ, সাত পালং শাক। কি খেলে লিভার সুস্থ থাকে? অপশন এ মিষ্টি, option B cake, option C chocolate, option D রসুন। সঠিক উত্তর অপশন ডি রসুন। অজানা কিছু তথ্য। লিভার সুস্থ রাখে এমন কিছু খাবার: এক কফি, দুই মাছ, তিন বাদাম, চার রসুন, পাঁচ হলুদ, ছয় আপেল, সাত লেবু। মানসিক উদ্বেগ কমায় যে খাবার খেলে? Option A juice, option B dark chocolate, option C মিষ্টি, অপশন ডি কেক। সঠিক উত্তর অপশন বি ডার্ক চকলেট। অজানা কিছু তথ্য। মানসিক উদ্বেগ কমায় যে খাবার: এক ডার্ক চকলেট, দুই বাদাম, তিন কমলালেবু, চার গাজর, পাঁচ পালং শাক, ছয় হলুদ, সাত কলা।